যিনি যোগ সিদ্ধি লাভের পথে অথবা ব্রহ্ম লাভের পথে অগ্রসর, কিন্তু কোনো কারণবশত সেই অগ্রসর পথ থেকে বিমূঢ় হয়ে অপ্রতিষ্ঠ হয়ে পড়া ব্যক্তি কি ছিন্ন মেঘের মতো চিরতরেই বিলুপ্ত হয়ে যায়? এমন প্রশ্নটা আমাদের মনে জেগেছে। ঠিক আমাদের এই প্রশ্ন বা জিজ্ঞাসা বা এই সংশয় একমাত্র একজন জ্ঞানী ব্যক্তি তাহা দূর করিতে পারেন। ঠিক তেমনি অর্জুনও শ্রীকৃষ্ণকে বলছেন গীতার ষষ্ঠ অধ্যায়ের 39 নম্বর শ্লোকে, এতন্মে সংশয়ং কৃষ্ণ চেত্থুর্মহা স্বশেষতঃ ত্বদন্যঃ সংশয়ং শস্য চেত্তানহু প্রপদ্যতে। হ্যাঁ কৃষ্ণ, তুমি কেবল আমার এই সংশয় দূর করিতে সমর্থ, তুমি ছাড়া আর কেউ আমার এই সংশয় দূর করতে পারবে না। তাই আমাদের মনে কখনো কোনো সংশয় যদি জন্ম হয়, তাহলে একজন জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে যেতে হয়, না হয় আমাদের সংশয়।